আমাকে কোনো দলের টিকিট নিয়ে এখানে ডেকে আনেননি, কিন্তু আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? আমি সেই কোরআন থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন হয়তো কাজ করে অনেক হুজুররা বলতেছে, কিন্তু হুজুর এত বাক বাকুম করিও না, সীমানায় বসে উকি ঝুঁকি মারতেছে, কখন এসে তোমার ধরবে, একদম চামড়া খুলি ফেলবে। সুতরাং ওদেরকেও আমলিক ওদেরকেও জাহান্নামে দেওয়া যাবে না বলে আমি দুঃখ প্রকাশ করছি। এবার যদি বলি একটা দল ক্ষমতায় যাবার জন্য সব কিছু কমপ্লিট করে ফেলাইছে, ভোটের আগে দুশো নব্বইটা আসন নাকি ওনারা পেয়ে গেছে, এখন যদি বলি ওনারা জাহান্নামে যাবে, ও ভাই আমার মঞ্চের থেকে নামতি দেবে বলে মনে হয় না, এই জন্য আমার খুব ভয় লাগে, এই জন্য ওনাদের জাহান্নামে দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। প্রশংসা সবই কেবল তোমারে, প্রশংসা সবই কেবল তোমারে, রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ওগো নবী, আমি আপনাকে রহমত স্বরূপ দুনিয়ায় প্রেরণ করলাম। কি স্বরূপ? আরো জোরে বলেন। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? নবী আসলেন দয়ালু হয়ে গোটা পৃথিবীর সকলের মাঝে। আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রাহমাতাল লিল আলামিন। সেই নবী আপনার আমার জন্য করুণা স্বরূপ এসেছিলেন, দয়া করার জন্য এসেছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীতে সবাই এসেছে মানুষের অকল্যাণের জন্য, একজন মানুষ এসেছিলেন পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য। এই পৃথিবীর বড় মোড়ল এখন কে? এই পৃথিবীর এখন বড় মোড়ল কে? Donald Trump.
এই ডোনাল্ড ট্রাম্প, যার হাতের ইশারায় গোটা দেশ এখন চলে, ফিলিস্তিন মুসলমানরা মার খাচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের কারণে। কথা বলেন, আফগান পাকিস্তান যুদ্ধ বাদে মাঝে মাঝে ছেড়ে যায় এই ডোনাল্ড ট্রাম্পের কারণে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাজতেছে এই ডোনাল্ড ট্রাম্পের কারণে। এর কাজ হলো দেশে দেশে যুদ্ধ বাধাই দেওয়া। যুদ্ধ বাধাই দিলে ওর কি লাভ? অস্ত্র বিক্রি করতে পারে। এই জন্য ওর টার্গেট হলো শুধু যুদ্ধ বাধাই দেবে, মারামারি বাধাই দেবে, ক্যাসাল বাধাই দেবে। এটা হলো ডোনাল্ড ট্রাম্পের কাজ। এশিয়া মহাদেশের ভিতরে বড় একটা দেশ নাম হলো ভারত। এই ভারত জেনে নিও, জীবনে কোনোদিন কোন মুসলমানের বন্ধু না। এই ভারত চিরচরিত মুসলমানদের শত্রু। ওর টার্গেট কি? না, ওর টার্গেট হলো দেশ দখল করা। মাঝে মাঝে বলে চট্টগ্রাম দখল করবে, মাঝে মাঝে বলে দিনাজপুর দখল করবে। ওরে ভাই, তোর দেশ বড়, তোর সৈন্য বড়, তোর সেনাবাহিনী বড়, সেই দেশ নিয়ে থাক, আমাদের দেশের পরে কুনজর কেন? তাহলে বোঝা গেল তার টার্গেট হলো দেশ দখল করা, আর ওর টার্গেট কি? ক্যাসাল বাধাই দেওয়া। আমাদের দেশের সতেরো বছর একজনেরা পাওয়ারে ছিল, ওদের টার্গেট হলো কিভাবে ক্ষমতা ধরে রাখবে। প্রায় বলতেন লোক, আমার ভোট দেখ আর নাই দেখ, ক্ষমতা ছেড়ে দেব না। আমরা পালাবো না, পালাই না। কি বলতেন না বলতেন না? বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে বারো বার জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, বারোটা প্রতিষ্ঠিত সরকার বসেছে, কেউ পালিয়ে যায়নি, সবাই দেশে ছিল। কেবলমাত্র ওই বিনা ভোটের সরকারেরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পক্ষান্তরে আমার নবী, তিনি ছিলেন গোটা মানুষের কল্যাণের জন্য অগ্রদূত। তিনি যেদিন পৃথিবীতে এসেছিলেন সেই মাসটা ছিল কি মাস? এই মুসলমানেরা ঠাস ঠাস করে উত্তর দেবেন, সেই মাসটা ছিল কি মাস? আরো জোরে বলেন। রবিউল আউয়াল মাসের কত তারিখে তিনি আসলেন? কি বার, কোন সময়?
তখন রাত না দিনও না। নবী যখন আসলেন, আসার সময় কিছু মোজেজা মানুষ লোক পরিলক্ষিত হয়েছিল, মানুষ দেখেছিল। এক নম্বর মোজেজা, নবী পৃথিবীতে এসেছিলেন যে মায়ের পেট থেকে, সেই মায়ের নাম কি? আমেনা বলেন, পৃথিবীতে সব সন্তান দুনিয়ার মুখ দেখলে মায়েদের কিছু না কিছু ঋতুস্রাব হয়, রক্তস্রাব হয়, রক্ত ঝরে, কিন্তু আমি আমার নবী মোহাম্মদকে প্রসাব করে উঠে বসলাম, বসে দেখলাম এক ফোঁটা রক্ত আমার শরীর থেকে বাহির হয়নি। এটা হলো নবীর মোজেজা। কি বলেন তো, এটা নবীর কি মোজেজা? মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন, একটা সন্তান যখন দুনিয়ায় আসে, মায়ের নাড়ির সঙ্গে সন্তানের নাড়িটা কি থাকে? অ্যাডজাস্ট থাকে। এরপরে ধাত্রীর এসে নাড়িটা কেটে কি করে? বাদ দিয়ে দেয়। আমেনা বলেন, নবী যেদিন পৃথিবীতে এসেছিলেন, আমার নাড়ির সঙ্গে তার নাড়ি অ্যাডজাস্ট ছিল না, সম্পূর্ণ আলাদা অবস্থায় আল্লাহর নবী দুনিয়ায় এসেছে। এটাও নবীর একটা কি মুজিজা। আমাদের সন্তান যদি পুত্র সন্তান হয়, ছেলে সন্তান হয়, দুই বছর, আড়াই বছর, তিন বছরের মাথায় একটা বাড়তি চামড়া কেটে বাদ দিতে হয়। এইটারে যশোরের লোকেরা কি বলে? মুসলমানি বলে, খাতনা বলে। কিন্তু আমার নবী পৃথিবীতে এসেছিলেন, আল্লাহর পক্ষ থেকে খাতনা হয়ে এসেছিলেন। দুনিয়ার কোনো হাজাম, দুনিয়ার কোনো ডাক্তার আমার নবীর খাতনা করেনি। এটাও নবীর জন্য একটা কি মুজিজা। নবী আসলেন রাতে না দিনে? এই কথা বলেন, যারা বাজারে আছেন আমার মাত্র পাঁচটা মিনিট কথা শুনবেন, তারপর আপনার মন চাইলে মাহফিলে আসবেন, না চাইলে আসার দরকার নাই। কয়েকটা কথা শুনুন, বাজারের লোকগুলো এখানে তো শুনতেছেন। নবী আসলেন রাতে না দিনে? সবে সাদেকের সময়, তখন রাত নয় দিনও নয়। নবী আসলেন, তখনও পর্যন্ত সূর্য উদয় হয়নি। নবীজি আসলেন, সর্বপ্রথম অনেকেই সংবাদ পেয়েছিলেন, তার ভিতরে একজন মহিলা সংবাদ পেয়েছিলেন, তিনি হচ্ছেন নবীজির ফুপি আম্মা, আব্দুল্লাহর আপন বোন উম্মে হানি। ফুপি আম্মার নাম কি? উনি সংবাদ পেয়ে এসে দেখে আমেনা বাম পাশের পরে নবীজিকে নিয়ে মাত্র দুই ঘন্টা আগে, এক ঘন্টা আগে এসেছেন নবীজি। হাতের পরে নিয়ে শুয়ে আছেন, ঘরটা অন্ধকার। উম্মে হানি বলেন, ভাবি ঘরে বাতি নাই কেন? আমেনা বলেন, বুবুজান, এত বড় একটা চাঁদের মতন ফুটফুটে সন্তান পাইলাম, আলো জ্বালানোর মতন লণ্ঠনে কোনো তেল নাই। উম্মে হানি বলেন, আমি ছোট শিশু মোহাম্মদকে কোলে নিলাম, সাল্লাল্লাহু, ছোট শিশু মোহাম্মদকে কোলে নিলাম, দুই গালে দুটো চুমা দিলাম। চুমা দেওয়ার পরে মুখের থেকে কাপড়টা সরাইয়া দিলাম। মুখের থেকে কাপড়টা সরানোর পর তিন ঘন্টা দুই ঘন্টা আগে দুনিয়ায় আসা শিশুটার ওই মুখের চেহারায় যে আলো হয়েছে, ওই আলোয় গোটা আমেনার ঘরটা আলোকময় হয়ে গেছে। এটাও নবীজির একটা কি মুজিজা। উম্মে হানি বলেন, আমি নবীজির চেহারার দিকে তাকালাম, তাকাই দেখি দুইটা ঠোঁট বিড় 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 করে নড়তেছে। আমি জানতে চাইলাম, বালক মুহাম্মদ ঠোঁট দুটো বিড় বিড় করে নড়ে কেন? কিন্তু তার ভাষা আমি বুঝতে পারি না। গালে চুমা দিলাম, আমেনার কাছে রেখে দিলাম। নবী যখন বড় হয়ে গেছিল তখন জিজ্ঞেস করেছিল, উম্মে হানি ভাতিজা, জন্মের পরে কেন ঠোঁট নাড়িয়েছিলে? নবীজি বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরেই কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও। তাহলে জন্মের পরে কানলেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? এই কথা বলেন, আপনারা কি সেই উম্মত? সেই নবীজির পরে নাজিল হলো কি? এখানে কিসের আলোচনা হচ্ছে? সেই নবীর পরে নাজিল হওয়া কোরআনের আলোচনা হচ্ছে। এখনো যারা বাজারে ঘুরতেছেন, আমার সন্দেহ হয় আপনি নবীর উম্মত কিনা। আমার সন্দেহ হয় কিয়ামতের দিন এই রসুলের সুপারিশ আপনার কপালে জুটবে কিনা। প্রতিদিন কি কোরআনের মাহফিল হবে? জোরে বলেন হবে? বাজারের লোকগুলো যদি সব আসে তাহলে এই মাহফিল, এই মাঠে একটা একদিকে তো জায়গা থাকবে না। কিন্তু ওনারা বাজারে চা খাচ্ছে আর বাদাম খেয়ে বেড়াচ্ছে, আর মাহফিল শুনে মরুক কটা গরিব মানুষেরা। আমাদের কি দায় পড়েছে যে আমরা এত মাহফিল শুনবো? আপনারা যদি রসুলের উম্মত হন দশ মিনিটের ভিতরে মাহফিলে আসবেন, যদি না আসেন বলবো আপনার জন্মের সমস্যা, আপনার রক্তের সমস্যা, আপনার জন্মের পরে কানে আজান হয়নি।
আমার ভাইয়েরা, রাসূলকে সবাই দেওয়া হলো। উম্মে হানি বলেন, আমি লক্ষ্য করলাম রসুল ভূত হয়ে যায়। আমেনা বলেন, আমি আবার সবাই দিলাম, রসুল ভূত হয়ে যায়। এভাবে করে আমরা ছেড়ে দিলাম। রসুল প্রায় দশ থেকে পনেরোটা মিনিট ভূত হয়ে পড়ে মাথাটা মাটিতে দিয়ে দিয়ে কি যেন বলতেছিলেন। নবীজি বড় হয়ে যাওয়ার পর জিজ্ঞেস করা হলো, নবী সেদিন সেজদায় পড়ে কি বলেছিলেন? নবী বলেছিলেন, আমি জন্মের পরে সেজদায় পড়ে কেঁদেছিলাম, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও। তাহলে নবীজি জন্মের পরে কাঁদলেন উম্মতের জন্য। ও আমার সেই নবীর উম্মতেরা, আমি আপনাদের সামনে কোরআন শোনানোর জন্য এসেছি, দলের কোনো কাহিনী শোনানোর জন্য আসিনি। আপনি যদি মুসলমান হন আর রসুলের উম্মত বলে দাবি করেন, আমলিগ হন আর বিএনপি হন আর জামাত হন আর জাতীয় পার্টি হন, যে দলের লোক হন না কেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন কোরআনের মাহফিলে আসবেন। আর যদি মুসলমান না হয়ে থাকেন, আপনি না আসলে আপনার কাছে আমার কোনো দাবি নাই। কিন্তু আপনি যদি দাবি করেন আমি মুসলমান, অবশ্যই আপনি কোরআনের মাহফিলে আসবেন। এখানে দলের কোনো আলোচনা হচ্ছে না, এখানে হবে কোরআন হাদিসের আলোচনা। কেউ কেউ বলতেছে আমরা মদিনার ইসলাম। তা মদিনার ইসলাম তো ওখানে কেন? মদিনার ইসলাম তা চার দোকানে কেন? মদিনার ইসলাম তা বাড়ি শুয়ে আছো কেন? মদিনার ইসলামের পরে নাজিল হয়েছে তাহলে আল্লাহর কোরআন। কথা বলে, সেই কোরআনের আলোচনা হচ্ছে, আর ঘরে বসে বলছে আমি মদিনার ইসলাম, আমি মদিনার ইসলাম। ভাই, কারোর নাম ধরবেন না, আর কারোর নামে কোনো স্লোগান দেবেন না। আমাকে কোনো দলের টিকিট নিয়ে এখানে ডেকে আনেননি, কিন্তু আমাকে ডেকে আনা হয়েছে কি বলার জন্য? আমি সেই কোরআন থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আচ্ছা, আমি দেখতেছি, আমার বলতে দেন। বাজার থেকে লোক আনার দায়িত্ব আমার, আপনাদের আর কোনো দায়িত্ব নেই, আপনাদের দায়িত্ব শেষ। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? কথা বলেন। এই পৃথিবীতে রসুল বেঁচে ছিলেন কত বছর? তেষট্টি বছর বয়সে যখন রসুলের বিদায় হয়ে যায়, বাজারের লোকগুলোর আবার অনুরোধ করছে, আমার কথাটা ভালো করে শোনো ভাই, আমি তোমার শত্রু না, তোমার বাড়ি যশোরে আর আমার বাড়ি সাতক্ষীরায়। আল্লাহর কসম, আমি তোমার কাছে ভোট নিতে আসিনি, আমি ভোটে দাঁড়াইনি, আমার ভোট দেওয়া লাগবে না। আমাকে ডেকে আনছেন কোরআন বলার জন্য, সেই কোরআন হাদিস বলতেছি। বাজারের লোকগুলো আবার একটু খেয়াল করে শুনুন। তেষট্টি বছর বয়সে আল্লাহ নবী যখন বিদায়ের পথে স্ত্রীদের কাছ থেকে বিদায় নিলেন, ফাতেমার কাছ থেকে বিদায় নিলেন, নাতির কাছ থেকে বিদায় নিলেন, সাহাবীদের কাছ থেকে বিদায় নিলেন, জিব্রাইলের কাছ থেকে বিদায় নিলেন। আজরাইলের পালা। আজরাইল ঘরে ঢুকে কথা বলতে বলতে নবীজির বুকের পরে হাতখানা রেখে দিলেন। আল্লাহ নবী রহমতের নবী, দয়ার নবী হাতখানা ধরে বললেন, আজরাইল, মনে হচ্ছে পৃথিবীর যত পাহাড় সব আমার বুকের পরে চাপায়েছ, এত কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না, হাতখানা উঠাও, এত ভার আমি সহ্য করতে পারি না, আমার উম্মতের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবীকে ডেকে বলতেছে, হাবিব, সময় হয়ে গেছে, বিদায় নিয়ে চলে এসো। তুমি যে উম্মতের ফিকির করতেছো, ওই উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে কুদরতি হাতে নিয়ে নিলাম। তাহলে আপনার আমার দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? কার সুপারিশের কারণে? নবীর সুপারিশের কারণে। নবীজির বিদায় হয়ে গেল। সব মানুষগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনুন, নবীজির বিদায় হয়ে গেল। এবার কিয়ামতের দিনের কথা বলি। কিয়ামতের দিন আল্লাহ একাই থাকবেন, তখন আর কেউ নাই। এরপরে কত বছর আল্লাহ থাকবেন ওই দিকে আমি যাব না। এক সময় আল্লাহ পাক আবার দুনিয়া তৈরি করতে চাইবেন, ফেরেশতা তৈরি হবে, ফেরেশতাদেরকে ডেকে বলবেন, যাও আমার হাবিবকে আমার পাশের চেয়ারে এনে বসাও। ফেরেশতারা নবীজির কবরের পাশে যাবে। ইয়া রাসূলুল্লাহ উঠুন, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। ইয়া হাবিব আল্লাহ উঠুন, আপনাকে আল্লাহ সালাম দিয়েছে। ইয়া রাহমাতাল লিল আলামিন উঠুন, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। অনেক ডাকাডাকির পরে নবী কবর থেকে উঠবেন, মাথাটা উঁচু করে দেখবেন গোটা রোজে মহাশর ফাঁকা, কেউ নাই। নবীজি আবার কবরে শুয়ে পড়বেন। জিবরিল যেই বলবে, আল্লাহ দোস্ত উঠলো না কেন? কয় শুনি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব চেয়ার ফাঁকা, আছো না কেন? নবী তখন কবর থেকে বলবে, আল্লাহ আমার সব গুনাহগার উম্মতগুলোরে জাহান্নামে দিয়ে তুমি সর্বশেষে আমাকে রোজ মহাশরের ময়দানে ডেকেছো, আমি উঠব না। আল্লাহ বলবেন, হাবিব আমার পাশে এসে বসো, তুমি যার জন্য সুপারিশ করবে আমি তাকে মাফ করে জান্নাতে দিয়ে দেব।
সেই নবীর সুপারিশ আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? যাদের দরকার আছে তারাই কোরআনের মাহফিলে এসে বসবে, যাদের দরকার নাই তারা বাদাম খেয়ে বেড়াক, যাদের দরকার নাই তারা চার দোকানে থাক, যাদের দরকার নাই তারা গরুর গোশত খাক, আর যাদের দরকার তারাই আমরা এসেছি। তাহলে এসেছি রসুলের মহব্বতে, কথা বলেন ঠিক না বেঠিক? সেই রসুলের নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। সেই নবীজির বরাবর দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আজকের মাহফিলটার নাম হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তাফসিরুল কোরআন মাহফিল মানে কি? কোরআন থেকে যেখানে কোরআন থেকে তাফসির করা হয় যেই মাহফিলে, সেই মাহফিলটার নাম কি বলুন তো? কোরআনের আয়াত কত? ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত। কয়টা পারা? তাহলে তিরিশ পারার আলোচনা, ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের আলোচনা যেই মাহফিলে হয় ওই মাহফিলটার নাম তাফসিরুল, ঠিক তো? ঠিক তো? তাহলে তাফসির মাহফিলকে আমি দিছি না আপনারা দিয়েছেন? আপনারা দিয়েছেন না? আমাকে বলতেছেন কি করার জন্য? তা তাফসির করবো আমি এখন তিরিশ পারা তাফসির করব, থাকবেন তো? ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতে তাফসির করবো, থাকবেন তো? থাকবেন তো? কারা কারা থাকবেন? অত খেলার খেলা না। হাফেজ সাহেবেরা তিরিশটা তারাবির নামাজ পড়ে, প্রথম দিন দুই পারা পড়ে, তারপরের দিন দেড় পারা পড়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এত তোড়ে পড়ে পাগলও বুঝতে পারে না। তারপরে প্রথম দিন যে মুসল্লি হয়, দ্বিতীয় দিন সে মুসল্লি হয় না, তৃতীয় দিনে গিয়ে সে মুসল্লি পাওয়া যায় না। পনেরো তারাবির পর ইমাম সাহেব জিজ্ঞেস করে, মুয়াজ্জিন সাহেব খবর কি? কয় হুজুর যে ষোলো জন সেই ষোলো জন।
তাহলে হাফেজ সাহেবরা এত তোড়ে পড়ে তিরিশ দিনই খতম করে তাই থাকে না। আর আমি যদি আলিফ লাম মিম থেকে সূরা নাস পর্যন্ত শুরু করি, চোখ আলগা করে দেখবো মাইকালা ছাড়া আর কেউ নাই। কইসে মাইকালা কই? আছে ভাই। এবার মাইকলা যদি জিজ্ঞেস করা হয় সবাই চলে গেলে তুই বেটা বসে আছিস কেন? ও বলবে হুজুর মাইক আমার, আমিও যাওয়ার জন্য চেষ্টা করছি, শুধু সাইটেছেন না আপনি কোন হুজুরের হুজুর। তাহলে ওও থাকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে তাফসির মাহফিল মানে হলো বিশেষ কোনো আয়াত, বিশেষ কোনো সূরা, বিশেষ কয়েকটি আয়াতের পরে আলোচনা করার নাম হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। কথা ক্লিয়ার? আমি আপনাদের সামনে সূরা মুজাদালার চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো চারটে আয়াত বেছে নিয়েছি। সূরা নেসার একান্ন, বান্ন, তিপ্পান্ন তিনটা আয়াত বেছে নিয়েছি। চার আর তিন কয়টা? এই সাতটা আয়াত দ্বারা বুঝাবো সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহর গজব, সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহর লানত, সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহর অভিশাপ, সাত শ্রেণীর মানুষের পরে আল্লাহ অসন্তুষ্ট, সাত শ্রেণীর মানুষ যাবে আল্লাহর জাহান্নামে।
এখন যদি আমি বলি ভাই জাহান্নামে যাবে যারা কারা, আপনারা হয়তো বলবেন হুজুর জাহান্নামে যাবে যারা তারা আমলিগ। একথা কিছু লোক বলতে পারে না ভাই, এটা বলার অধিকার আমাদের আছে? জোরে বলেন আছে?
এখন হয়তো কাজ করে অনেক হুজুররা বলতেছে, কিন্তু হুজুর এত বাক বাকুম করিও না, সীমানায় বসে উকি ঝুঁকি মারতেছে,
কখন এসে তোমার ধরবে একদম চামড়া খুলি ফেলবে। সুতরাং ওদেরকেও আমলিগ, ওদেরকেও জাহান্নামে দেওয়া যাবে না বলে আমি দুঃখ প্রকাশ করছি।
এবার যদি বলি একটা দল ক্ষমতায় যাবার জন্য সব কিছু কমপ্লিট করে ফেলাইছে, ভোটের আগে দুশো নব্বইটা আসন নাকি ওনারা পেয়ে গেছে,
এখন যদি বলি ওনারা জাহান্নামে যাবে, ও ভাই আমার মঞ্চের থেকে নামতি দেবে বলে মনে হয় না, এই জন্য আমার খুব ভয় লাগে, এই জন্য ওনাদের জাহান্নামে দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত।
তাহলে এবার জাহান্নামে যাবে কারা? নিশ্চয়ই জাহান্নামে যাবে টুপিওয়ালারা।
কি?